আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব রমজানের প্রথম রাতের গুরুত্ব, ফজিলত এবং আমাদের করণীয় সম্পর্কে। রমজানের প্রথম রাত যখন আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন শয়তান ও অবাধ্য জিনদের বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং কোনো দরজা খোলা থাকে না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং কোনো দরজাই বন্ধ থাকে না। আর একজন ঘোষক ঘোষণা করেন, হে কল্যাণ প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণ প্রত্যাশী নিবৃত্ত হও। এবং আল্লাহ বহু মানুষকে দুজখ থেকে মুক্তি দেন, যা এই মাসের প্রতি রাতেই ঘটে। তিরমিজি 682 নম্বর হাদিস। তাহলে এই প্রথম রাতটি কিভাবে কাটানো উচিত, কি বিশেষ আমল করা উচিত, আসুন বিস্তারিত জেনে নিই। রমজানের প্রথম রাতের ফজিলত। প্রিয় দর্শক, রমজানের প্রথম রাত শুধু একটি রাত নয়, এটি রহমতের দরজা খোলার মুহূর্ত। আল্লাহ বলেন, রমজান মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হিদায়েত এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী। সূরা আল বাকারার 185 নম্বর আয়াত। হাদিসে এসেছে, রমজানের প্রথম রাতে আল্লাহ তার অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, সুবহানাল্লাহ। বাইহাকি ও শুআবুল ঈমান। তাহলে এই রাতকে কিভাবে কাজে লাগানো যায়, আসুন তা জেনে নিই। রমজানের প্রথম রাতে করণীয় 5টি আমল। প্রিয় দর্শক, আসুন জেনে নিই রমজানের প্রথম রাতে 5টি গুরুত্বপূর্ণ আমল। 1 নম্বর, আন্তরিকভাবে তওবা ও ইস্তেগফার করা। রমজানের প্রথম রাত আল্লাহ ক্ষমা লাভের সুবর্ণ সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেয়েও তওবা করেনি সে প্রকৃতই হতভাগ্য। তিরমিজি 3545 নম্বর হাদিস। তাই এই রাতে আমাদের উচিত গীবত, জীবনের সব গুনাহ থেকে ক্ষমা চাওয়া। তাই এই রাতে আমাদের উচিত বিগত জীবনের সব গুনাহ থেকে ক্ষমা চাওয়া এবং নতুন করে শুদ্ধ হওয়ার সংকল্প নেওয়া। 2 নাম্বার, বেশি বেশি নফল নামাজ আদায় করা। এই রাতে নফল ইবাদতের বিশেষ গুরুত্ব রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানুষ, রাতে নামাজ পড়ো, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককার লোকেদের অভ্যাস ছিল। তিরমিজি 430 নম্বর হাদিস। তাহলে আমরা কি করতে পারি?
তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, নফল নামাজ পড়তে পারি, যেমন সালাতুত তাওবা, সালাতুল হাজত ইত্যাদি। এগুলো আল্লাহর কাছে আমাদের দোয়া কবুলের অন্যতম মাধ্যম হতে পারে। 3 নম্বর, পবিত্র কোরআন তিলাওয়াত করা। রমজানের প্রথম রাত থেকেই কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। আল্লাহ বলেন, এই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়েত। সূরা আল বাকারা 2 নম্বর আয়াত। তাই আমাদের উচিত প্রথম রাতে কিছু পরিমাণ কোরআন তেলাওয়াত শুরু করা এবং নিয়মিত তা চালিয়ে যাওয়া। 4 নাম্বার, দোয়া ও জিকির করা। এই রাতে আমাদের উচিত বেশি বেশি দোয়া করা, কারণ আল্লাহ বান্দাদের ডাক শুনতে বেশি আগ্রহী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি 3598 নম্বর হাদিস। এই জন্য আমরা কি করতে পারি? 1 নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে পারি। 2 নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়তে পারি। 3 নম্বরে নিজ ও পরিবারের জন্য কল্যাণ কামনা করতে পারি। 5 নম্বর, দান সদকা করা। আমরা আল্লাহর রহমত লাভ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম সদকা হলো রমজান মাসে দান করা। তিরমিজি 663 নম্বর হাদিস। তাহলে আমরা কি করতে পারি? গরিব দুঃখীদের খাবার দিতে পারি, মসজিদ ও মাদ্রাসায় দান করতে পারি, এমন কাউকে সাহায্য করতে পারি যার সত্যিকারের প্রয়োজন। আমাদের সম্পদ কমবে না, বরং বাড়বে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রমজানের প্রথম রাত আমাদের জন্য এক বিশেষ সুযোগ। আসুন আমরা এই রাতকে ইবাদত ও তওবা ও নেক আমলের মাধ্যমে কাজে লাগাই। আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের প্রথম রাতের বরকত দান করুন। আমিন।